এই মুহূর্তে আমি কি আপনাকে কিছু প্রশ্ন করতে পারি জি ইনশাআল্লাহ আমি আজকে মাদ্রাসায় যাব আওয়েল গো টু দা মাদ্রাসা টুডে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমি আতান শিয়া বাচ্চা আপনাদের সাথে আলাক্সা একাডেমি থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় দর্শক আমি এই মুহূর্তে আছি মাদ্রাসাতুল মদিনা নোয়াখালীতে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এই মাদ্রাসা স্টুডেন্টরা যেমনি ভাবে আরবিতে দক্ষ ঠিক তেমনি ভাবে তারা ইংলিশেও দক্ষ এই মুহূর্তে আমি কি আপনাকে কিছু প্রশ্ন করতে পারি জি ইনশাআল্লাহ আমি আজকে মাদ্রাসায় যাব আই উইল গো টু দা মাদ্রাসা টুডে আমার ভাই তোমার ভাইকে ক্ষমা করবে মাই ব্রাদার উইল ফরগিভ ইউর ব্রাদার সময় অনেক মূল্যবান জিনিস টাইম ইজ ভেরি এক্সপেন্সিভ থিং আমি কিছু সময় পর বাজারে যাব আই উইল গো টু দা মার্কেট আফটার সাম টাইমস তুমি কি আমাকে একটি কলম দিবে উইল ইউ গিভ মি আ পেন এই মাদ্রাসার শিক্ষক ওই মাদ্রাসার শিক্ষককে সাহায্য করবে The teacher of this madrasa the, uh, will have the teacher of that madrasa.